আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কমেন্ট সেকশনে জানাবেন। আজকের এই ভিডিওতে চারটা জিনিস সম্পর্কে আলোচনা করব। ওয়েবসাইট কি, ওয়েবসাইটের সুবিধা কি, ওয়েবসাইট আপনার কেন দরকার এবং ওয়েবসাইট কীভাবে কাজ করে। তো প্রথমে আসি যে ওয়েবসাইট কি। ওয়েবসাইট হলো ডোমেনের মাধ্যমে দেখা যায় এমন নির্দিষ্ট কোনো ওয়েব সার্ভারে জমা রাখা ওয়েব পেজ, ভিডিও, অডিও, ছবি অথবা অন্যান্য যে কোনো ধরনের ডিজিটাল তথ্যের সমষ্টিকে একসাথে ওয়েবসাইট বলা হয়, যা ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাক্সেস করা যায়। যদি সহজভাবে বলি, আপনি আপনার ব্রাউজারে ফেসবুক ডট কম লিখে সার্চ করলেন, সার্চ করার পর কি দেখতে পাবেন? ফেসবুকের তথ্য দেখতে পাবেন, রাইট? এই ফেসবুকও কিন্তু একটা সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট। আবার যদি ওমেগা তানভীর ডট কম লিখে সার্চ করেন তাহলে তানভীরের পোর্টফোলিও ওয়েবসাইট দেখতে পাবেন। অর্থাৎ এক কথায় কোনো একটা ডোমেন নেম লিখে যদি আমি সার্চ করি, সার্চ করার পর যে রেজাল্টটা আমি পাবো সেটাই হচ্ছে একটা ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটগুলো সাধারণত একটি নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য তৈরি করা হয়, যেমন news website, education website, business website ইত্যাদি। আমি গুগলে গেলাম, গুগলে যাওয়ার পরে সার্চ করলাম ওমেগা তানভীর, এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে হচ্ছে কি আমার অনেকগুলো রেজাল্ট আমাদের দিচ্ছে। তো এইটা কি? এটা হচ্ছে ওমেগা তানভীর ডট কম, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। আচ্ছা, এখন হচ্ছে আসি যে নিউজ ওয়েবসাইট কেন তৈরি করা হয়। নিউজ ওয়েবসাইট তৈরি করা হয় সর্বশেষ সংবাদ, তারপর ঘটনা এবং তথ্য দ্রুত সহজে পাঠকদের কাছে পৌঁছানোর জন্য। এটি মানুষকে বিভিন্ন বিষয়ে আপডেট থাকতে সাহায্য করে। যেমন হচ্ছে প্রথম আলো ডট কম, এটা হচ্ছে নিউজ। আমি যদি এখন প্রথম আলো লিখে সার্চ করি তাইলে আমার সামনে যে রেজাল্টটা আসতেছে সেটা হচ্ছে প্রথম আলো ওয়েবসাইট। এটাতে কি করতেছে তারা? তারা বিভিন্ন ধরনের আপডেট মানুষজনকে দিচ্ছে, যে বিভিন্ন ধরনের নিউজ, সর্বশেষ নিউজ, রাজনীতির নিউজ, বাংলাদেশের নিউজ, অপরাধ নিউজ, বিশ্ব নিউজ, বাণিজ্য নিউজ, মতামত, খেলা, বিনোদন, বিভিন্ন ধরনের নিউজ তারা হচ্ছে এখানে প্রোভাইড করতেছে। এটা হচ্ছে নিউজ ওয়েবসাইট, ঠিক আছে? নিউজ ওয়েবসাইট তাইলে কেন তৈরি করে? নিউজ ওয়েবসাইট তৈরি করা হয় সর্বশেষ সংবাদ, ঘটনা বা তথ্য দ্রুত পাঠকের কাছে পৌঁছানোর জন্য। এখন আসি যে এডুকেশন ওয়েবসাইট কেন তৈরি করা হয়। এডুকেশন ওয়েবসাইট কেন তৈরি করা হয়? এডুকেশন ওয়েবসাইট তৈরি করা হয় শিক্ষার্থীদের জন্য শিক্ষা সংক্রান্ত কোর্স, টিউটোরিয়ালস, রিসোর্স এবং বিভিন্ন লার্নিং ম্যাটেরিয়াল সহজে সরবরাহ করার জন্য। যেমন এডুকেশন ওয়েবসাইটের কথা যদি চিন্তা করি তাহলে হচ্ছে টেন মিনিট স্কুল, এটা হচ্ছে একটা এডুকেশনাল ওয়েবসাইট। তো আমি যদি আবার গুগলে যেয়ে সার্চ করি যে টেন মিনিট স্কুল, টেন মিনিটস স্কুল, আমি টেন মিনিট স্কুল লিখে সার্চ করলাম। এখন ten minute school dot com লিখে সার্চ করার পর যে রেজাল্টটা আসতেছে এটা হচ্ছে একটা এডুকেশনাল ওয়েবসাইট। এখানে কি করতেছে, বিভিন্ন ধরনের কোর্স ম্যাটেরিয়ালস তারা হলো প্রোভাইড করতেছে স্টুডেন্টের জন্য। এখন আসি যে বিজনেস ওয়েবসাইট বা ই কমার্স ওয়েবসাইট কী জন্য তৈরি করা হয়। বিজনেস ওয়েবসাইট তৈরি করা হয় একটি ব্যবসার পণ্য, সেবা অথবা তথ্য অনলাইনে প্রচার করার জন্য। এটি গ্রাহকের সাথে যোগাযোগ স্থাপন, বিক্রয় বৃদ্ধি এবং ব্যবসার বিশ্বাসযোগ্যতা ও পরিচিতি বাড়াতে সাহায্য করে। একইভাবে অনেক ধরনের ওয়েবসাইট আছে, social media website, portfolio website, hotel booking website, e commerce website, blog website ইত্যাদি। এইগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদাভাবে তৈরি করা হয়। তো বিজনেস ওয়েবসাইটের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি তাহলে হচ্ছে দারাজ ডট কম, এটা হচ্ছে একটা ই কমার্স ওয়েবসাইট। আমি যদি আবার গুগলে গিয়ে সার্চ করি যে Daraz Daraz dot com dot B D লিখে যদি আমি সার্চ করি তখন আমি কি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ই কমার্স ওয়েবসাইট। এখানে কি করতেছে তারা বিভিন্ন ধরনের পণ্য কেনাবেচা করতেছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা মাল্টি ভেন্ডর ওয়েবসাইট। ওকে, এখন একটু আসি যে ওয়েবসাইটের সুবিধা কি সেটা জানবো। বর্তমানে ইন্টারনেটের এই যুগে সবচেয়ে অল্প খরচে তথ্য প্রকাশ করার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটের অনেকগুলো সুবিধা আছে, তবে তার ভিতর থেকে আমি কয়েকটা পয়েন্ট বলবো। যে অল্প খরচে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের বিজনেসকে প্রসার করার জন্য ওয়েবসাইট বানাতে পারে। প্রিন্ট মিডিয়ার চেয়ে অনেক কম খরচে আকর্ষণীয় সাইট তৈরি করা যায়। ওয়েবসাইটে প্রকাশিত তথ্য যে কেউ যে কোনো স্থান থেকে দেখতে পারে, এটাও একটা ওয়েবসাইটের সুবিধা। আরেকটা ওয়েবসাইটের সুবিধা হচ্ছে যে ওয়েবসাইটে লেখার পাশাপাশি ছবি, গ্রাফিক্স, ভিডিও, অডিও, অ্যানিমেশন এগুলো সব কিছু যুক্ত করা যায়। ওয়েবসাইটের ইউজারদের অনেক সময় বাঁচায়। ধরেন আপনি দুই দিন পর টেকনাফ থেকে তেঁতুলিয়া বেড়াতে যাবেন, এখন আপনি সেখানে যাওয়ার জন্য বাস অথবা ট্রেনের টিকিট কাটতে হবে, রাইট? এখন আপনার টিকিট কাটতে টিকিট কাউন্টারে যাওয়া লাগবে, আপনার বাসা থেকে টিকিট কাউন্টার যেতে হলে দুই ঘন্টা সময় লাগে। আপনি করলেন, আপনি কি করলেন যে ঘরে বসে তাদের ওয়েবসাইটের মাধ্যমে টিকিটটা কেটে ফেললেন। তাহলে কি হলো, আপনার সময় এবং শ্রমটা বেঁচে গেল, রাইট? যে কোনো তথ্য জানার সহজ মাধ্যম হলো ওয়েবসাইট। যে কোনো বিষয়ে, যেমন কোনো স্থানের তাপমাত্রা, কোনো জায়গা থেকে আরেক জায়গা যেতে কত টাকা খরচ হবে, সেগুলো ওয়েবসাইটের মাধ্যমে জানা যায়। কোনো প্রতিষ্ঠানে সরাসরি না গিয়েও ওয়েবসাইট, তাদের ওয়েবসাইটের মাধ্যমে তাদের সম্পর্কে জানা যায়। তাদের কোনো সার্ভিস বা প্রোডাক্ট সেল হয় কিনা তাদের সম্পর্কে জানা যায়।
তাদের কোনো সার্ভিস বা প্রোডাক্ট থাকলে সেটা সম্পর্কেও জানা যায়। ওয়েবসাইটের মাধ্যমে আপনি ঘরে বসে বাসের টিকিট, ট্রেনের টিকিট ও প্লেনের টিকিট কাটতে পারবেন। কোনো বোর্ড পরীক্ষার ফলাফল আমরা ঘরে বসে ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারি। হাসপাতাল ও হোটেলের ওয়েবসাইটে ঢুকে রুম বুকিং দেওয়া যায়, এটাও একটা ওয়েবসাইটের সুবিধা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্বের মানুষের সাথে মত বিনিময় করা যায় এবং তাদের সাথে বন্ধুত্ব করা যায়। এছাড়াও আরও অনেক কাজ করা যায় যেগুলো বলে শেষ করা যাবে না। এখন আসি যে ওয়েবসাইটটা আপনার কেন দরকার। ওয়েবসাইট এখন ডিজিটাল যুগের একটি অপরিহার্য অংশ। ব্যক্তিগত কাজে, ব্যবসায়িক কাজে বা সংস্থাগত ক্ষেত্রে ওয়েবসাইট অনেক গুরুত্বপূর্ণ। ওয়েবসাইট কেন দরকার তা যদি আমি বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা বললেও শেষ হবে কিনা সন্দেহ আছে। তাই এত দীর্ঘ সময় আলোচনা করার বদলে আমি যদি চেষ্টা করব যে শর্টকাটে ওয়েবসাইট আপনার কেন দরকার তার গুরুত্বপূর্ণ কয়েকটা হচ্ছে পয়েন্ট আমি বলবো। আজকে এই যুগে প্রায় সব মানুষ কেনাকাটা বা সিদ্ধান্ত নেওয়ার আগে অনলাইনে সার্চ করে, রাইট? আপনার একটা ওয়েবসাইট থাকলে কি হবে, আপনার সম্ভাব্য গ্রাহকের কাছে আপনি সহজেই পৌঁছাইতে পারবেন। আপনার পণ্য বা সেবা অনলাইনে বিক্রি ও প্রচারের জন্য আপনার একটা ওয়েবসাইট থাকা প্রয়োজন। এর মাধ্যমে ভিজিটররা সহজেই আপনার অফারগুলো সম্পর্কে জানতে পারবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। অন্য একটা পয়েন্ট যদি বলি যে একটি ফিজিক্যাল স্টোরেজ যেমন একটা নির্দিষ্ট এলাকার মানুষ সেখানে গিয়ে প্রোডাক্ট বা সার্ভিস নেয়, কিন্তু একটা ওয়েবসাইট কোনো একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমানার মধ্যে আটকে রাখা যায় না। ওয়েবসাইটের মাধ্যমে আপনি সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছাইতে পারবেন এবং আপনার সম্ভাব্য কাস্টমারের সংখ্যা বাড়াইতে পারবেন। প্রচারিত বিজ্ঞাপনের তুলনায় বা প্রিন্ট মিডিয়ায় প্রচারের তুলনায় একটি ওয়েবসাইট তৈরি করে রাখা ও রক্ষণাবেক্ষণ করা তুলনামূলকভাবে খরচ কম। ভালোভাবে অপটিমাইজ ওয়েবসাইট আপনি যদি বানাইতে পারেন তাহলে খুব কম বিনিয়োগে বৃহত্তর কাস্টমারের কাছে আপনি পৌঁছাইতে পারবেন। সহজভাবে যদি বলি, একটি ওয়েবসাইট আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায়, বেশি গ্রাহকের কাছে পৌঁছাতে সুযোগ করে দেয়, কার্যকরী মার্কেটিং সরঞ্জাম সরবরাহ করে এবং সর্বদা সাপোর্ট দেয়। আর এগুলো হয় তুলনামূলক সবচেয়ে কম খরচে। বিল গেটসের একটা জনপ্রিয় উক্তি আছে, if your business is not on the internet then your business will be out of business. উক্তিটি আজকের যুগের সাথে একদমই সঠিক। ডিজিটাল এই সময়ে আপনার ব্যবসা যদি ইন্টারনেটে না থাকে তাহলে আপনার ব্যবসা খুব বেশি গ্রো করতে পারবেন না। এটা একটা নির্দিষ্ট গণ্ডিতে আপনার ব্যবসাটা রয়ে যাবে। এখন আসি যে আজকের দিনের শেষ টপিক, ওয়েবসাইট কীভাবে কাজ করে। এটা বুঝতে কষ্ট হয়ে যেতে পারে, তবে সমস্যা নেই, আমি চেষ্টা করব সহজে বোঝানোর জন্য। আপনি যখন একটা ওয়েবসাইট অ্যাক্সেস করতে চান তখন প্রথমে আপনার ব্রাউজারে সেই ওয়েবসাইটের ডোমেন নেম লিখে সার্চ করেন, রাইট? যেমন হচ্ছে ওমেগা তানভীর ডট কম।
এই যে একটি ডোমেন নেম লিখে আপনি সার্চ করলেন, এটা আসলে একটা আইপি অ্যাড্রেসের সাথে যুক্ত থাকে। আর এই আইপি অ্যাড্রেস কি সেটা আমি পরে বলবো। ডোমেন নেমটি ডিএনএস এর মাধ্যমে একটি আইপি অ্যাড্রেসে রূপান্তরিত হয়, যেটি মূলত ওয়েবসাইটের হোস্ট সার্ভারকে নির্দেশ করে। সার্ভার হলো সেই কম্পিউটার যেখানে আপনার ফাইল এবং ডাটা সংরক্ষিত থাকে। ব্রাউজার সেই আইপি অ্যাড্রেসে একটি এইচটিটিপি অর্থাৎ hyper text transfer protocol request পাঠায়। এই সার্ভারের কাছে একটি পৃষ্ঠা বা রিসোর্স, যেমন ছবি, ভিডিও, অডিও ইত্যাদি ডাউনলোড করার জন্য অনুরোধ করে। এখন ওই সার্ভার কি করে? সার্ভার রিকোয়েস্টটি পাওয়ার পর হচ্ছে প্রয়োজনীয় এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট ফাইলগুলো এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট ফাইলগুলো ব্রাউজারের কাছে পাঠায়। এইচটিএমএল হলো ওয়েবসাইটের স্ট্রাকচার, সিএসএস হলো ওয়েবসাইটের ডিজাইন এবং জাভাস্ক্রিপ্ট হলো ব্যবহারকারীর ইন্টারাকশন তৈরি করে। ব্রাউজার এই ফাইলগুলোকে প্রসেস করে এবং আপনার কম্পিউটারের স্ক্রিনে ওয়েবসাইটটি রেন্ডার করে রেন্ডার করে বা প্রদর্শন করে। আপনি যে পেজটি দেখতে চান তা এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্টের ফাইলের একটি সমন্বিত ফলাফল, ওই ওইটা কনভার্ট হয়ে আপনার সামনে আসে। এরপর ওয়েবসাইটটির ভিতরে আপনি যখন অন্য কোনো লিঙ্কে ক্লিক করেন বা অন্য কোনো ফর্ম পূরণ করতে অথবা কোনো বাটনে ক্লিক করেন, তখন ব্রাউজার আবার ওই সার্ভারের কাছে নতুন করে রিকোয়েস্ট পাঠায় এবং নতুন কন্টেন্ট আপনার স্ক্রিনে লোড হয়। এই প্রক্রিয়াটা চলতে থাকে। যদি সংক্ষেপে বলি, ওয়েবসাইট একটি সার্ভারে হোস্ট করা থাকে এবং আপনার ব্রাউজারের মাধ্যমে সেই সার্ভারের থেকে ডাটা রিকোয়েস্ট করে, যা ব্রাউজারে প্রসেস হয়ে আপনার স্ক্রিনে আপনি দেখতে পান। আরও সহজভাবে আমি যদি একটু একটা গ্রাফের মাধ্যমে দেখাই যে এখানে হচ্ছে ধরে নিতে পারেন এটা হচ্ছে আপনি, আর ধরেন আপনি একজন ইউজার, আপনি হচ্ছে গুগলে ওমেগা তানভীর ডট কম লিখে সার্চ করলেন। এখন সার্চ করার পরে আপনি যে রিকোয়েস্টটা পাঠালেন সেটা হচ্ছে একটা ডিএনএস সার্ভারের কাছে গেল। ডিএনএস সার্ভার রিকোয়েস্ট করলো মেইন সার্ভারের কাছে যে আপনি যে তথ্যটা চাচ্ছেন সেই তথ্যটা তার কাছে আছে কিনা। আবার মেইন সার্ভার যে যেখানে ডাটা সার্ভার আছে সে ডাটা সার্ভারের কাছে রিকোয়েস্টটা পাঠালো যে ডাটাটা আছে কিনা। এখন ডাটা সার্ভারে রেসপন্স করে যদি ডাটাটা থাকে তাহলে হচ্ছে মেইন সার্ভারের কাছে পাঠাবে, মেইন সার্ভার আবার রেসপন্স করে হচ্ছে ডিএনএস সার্ভারের কাছে পাঠাবে, ডিএনএস সার্ভার হচ্ছে ব্রাউজারের কাছে পাঠাবে এবং ব্রাউজার আপনাকে ওয়েবসাইটটা দেখাবে। এইভাবে একটা ওয়েবসাইট আসলে কাজ করে। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট একটা ভিডিও যে ওয়েবসাইট কি, ওয়েবসাইট কেন দরকার এবং ওয়েবসাইট কীভাবে কাজ করে। আর তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।